হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। বিশেষ বিশেষ একটা কারণে আমি ভালো আছি। কেন জানেন তো? আজ আমি ঘরের ডিউটির থেকে রিলিজ পেয়েছি দুদিনের জন্য, সেজন্য আমি খুব আনন্দিত। কোনো চিন্তা নেই, টেনশন না, চিন্তা আছে, চিন্তা নেই বললেও সেটা ভুল হবে, মানে অন্য কিছু টেনশন নেই। একজন গৃহিণীর, হাউসওয়াইফের যা সমস্যা থাকে, এই যে সকাল চোখ খোলার পরেই সেই টেনশনগুলো আমার নেই এই দুদিনের জন্য। জানেন কেন? জানেন কারণটা? কারণটা হলো আমি ঘুরতে এসেছি। আপনাদেরকে আমি বলেছিলাম না আমি যাব সকালে। আমি যখন রুম থেকে বেরিয়েছি তখন আজকে 11 তারিখ অগাস্ট, 11 আগস্ট মানডে। যখন আমি রুম থেকে বেরিয়েছি না বন্ধুরা, তার আগেও খুব নেট প্রবলেম দিচ্ছিল আমার মোবাইলের মধ্যে। সেজন্য আপনাদেরকে আমি কোনো ইনফর্ম করতে পারিনি। আপনাদেরকে বলেছিলাম আমি ইনফর্ম করব, কিন্তু করতে পারিনি, বুঝলেন না বন্ধুরা? কিন্তু আজকে আমি এখন আপনাদেরকে ইনফর্ম করব। এখন আমি কোথায় আছি জানেন? আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, দাঁড়ান, না দেখলে আপনারা বুঝবেন না আমি কোথায় আছি। দাঁড়ান, কে ব্যাক ক্যামেরা আমি করে নেই। এই যে বন্ধুরা, আমি কোথায় আছি বলুন তো? কারা কারা গেস করতে পারবেন বলুন? কোথায় এসেছি বলুন তো বন্ধুরা? আপনারা সবাই হয়তো বুঝে গেছেন আমি কোথায় এসেছি, তবুও আমি বলে দিচ্ছি, আমি এসেছি Hawkins এর আজকে নর্থ ইস্টে একটা কনফারেন্স আছে হোটেল রেডিসন ব্লুতে, সেটা হলো গিয়ে বড়াগাঁওতে। নর্থ ইস্টের যত Hawkins এর ডিলাররা আছে, ওনারা আজকে এই রেডিসন ব্লুতে ওনাদের দুদিনের একটা কনফারেন্স আছে।
ট্যুরও বলতে পারেন, কনফারেন্সও আছে। আপনার এই বিকেল 4টা, 4:30, 4:30 থেকে স্টার্ট হবে কনফারেন্সটা, বুঝলেন না বন্ধুরা? সেখানে যেতে হবে। আর আমি এসেছি সেখানে কারণ আমি একজন Hawkins এর ডিলার, তাই আমাকে আসতে হয়েছে, নানান ঝামেলার মধ্যে আসতে হয়েছে। একটা জিনিস খুব খারাপ লাগছে জানেন, ছেলে স্কুল বন্ধ করে আসতে হয়েছে। ছেলে এখন আমার 12-এ পড়ে, নেক্সট ফাইনাল দিবে। ওর যে স্কুল দুদিনের জন্য যে আমার ছুটি নিতে হয়েছে না আমার, সেটাই আমার ভীষণ ভীষণ খারাপ লাগছে। কি করব, উপায় নেই, কারণ বাড়িতে আমার একটা ডগি আছে, আপনারা সবাই দেখেছেন। ডগি তো সবাই ভয় পায়, কেউই রাখতে চায় না, আর আমিও পছন্দ করি না মানে জোর জবরদস্তি কার গায়ে ঠেলে দেওয়া, যে না একটু রাখো একটু রাখো। থাক, আমি যেহেতু ওকে এনেছি আমার বাড়িতে, দায়িত্ব আমার, ঠিক না? সবাই তো আর ভালোবাসে না সব জিনিস। আচ্ছা, এগুলো কথা ছাড়ি থাক। ছেলে আর আমার ডগিটা ঘরে আছে, আর আমার হাজব্যান্ডও ঘরে, এখন অবশ্য ঘরে নেই, ও তো অফিসে আছে, ও ডেলি রুটিন মতো ওর করবে। আর ওকে বলেছি তথাপিও তুমি সন্ধ্যার সময় মানে তাড়াতাড়ি চলে যেও, অফিসটা অনেক দূর তো, কারণ থাকি আমরা যারা গুয়াহাটিতে থাকেন তারা নিশ্চয়ই বিরুবাড়ি চিনেন, আমরা বিরুবাড়িতে থাকি, আর অফিসটা হলো গিয়ে পামহি, মানে প্রচণ্ড দূর। আজকে ওর সাথে চলে এসছি না, আসার সময় মানে বসতে বসতে গাড়িতে বসতে বসতে আমার একদম রাগ উঠে গেছে। আমি বলছি, আর কত দূর কত দূর যাব বলো তো? তাই ও বলল বেশি দূর নয়, চলে এসছি চলে এসছি। আর যাই হোক চলেই আসলাম, কিন্তু মনে আসছি তো ঠিকই, কিন্তু মনে আনন্দ নেই। কেন জানেন? ছেলেটা আমার সাথে নেই, ছেলেটা থাকলে ভালো লাগতো। এখানে তো এক্সট্রা এলাও না, সব এখানে ওনারদেরকেই ডেকেছে, Hawkins এর ডিলাররা আসবে, তাই আসলাম। আর আমি এখন আসছি যখন, তাহলে একটা তো ব্লগ বানানো আমার খুব দরকার, যেহেতু ফ্রি আছি, ঘরে আমি বানাতে পারি না, ঠিক মতো ব্লগ দিতে পারি না, বুঝলেন না? বলি দিব, কথা রেখে কথা বলতে পারি না, তাই এখন আমি কোনো কথা দিই না, কারণ আমি কথা দিয়েও কথা রাখতে পারি না, বুঝলেন না বন্ধুরা? সেজন্য আমি আর এখন ভালো লাগে না দিতে। আমি বলছি যা, যখন দিব দিব। আমাকে কেমন লাগছে আপনারা জানাবেন তো কমেন্ট করে।
হ্যাঁ দেখুন, আমি তো ভাই হৃষ্টপুষ্ট মানুষ, খেয়ে দেয়ে বেঁচে আছি। না এখন অবশ্য আমার ডায়েট চলছে, একটু ডায়েট টায়েট করি বুঝলেন না, বেশ কিছুদিন হয়ে গেল, কারণ এক্সেস মোটা হয়ে যাচ্ছে তো বুঝলেন না, এটা কিছু কমাতে হবে, না কমালে খুবই প্রবলেম, নিজের জন্যই প্রবলেম। লজ্জাবোধ তো সেটা আলাদা জিনিস, কিন্তু নিজের শরীরের জন্যই প্রবলেম। যত এখন তো আর বাচ্চা নয়, যত বয়স হবে তত কষ্ট হবে, বুঝলেন না বন্ধুরা। ক্যামেরার মধ্যে হাতটা চলে আসছে, নিজের জন্যই প্রবলেম বন্ধুরা। তাই বন্ধুরা এখান থেকে কেমন কেমন লাগছে আমাকে যেন একদম ভীষণ বাজে লাগছে, এখান থেকেই তুলি, ঠিক না বন্ধুরা? এখান থেকেই ভালো লাগছে না? এখানে একটা সামনে ভিউ আছে জানেন, যা সুন্দর, যা ভালো লাগছে দেখতে না। আমার রুম পার্টনার আছে, ও এই যে ওর ব্যাগটা পড়ে আছে, ও এখনও আসেনি, ও আসবে 12-এ তো আপনাদের হ্যাঁ 12-এর মধ্যে সবাইকে আসতে বলেছিল, কিন্তু ও বেচারি এখনও আসতে পারেনি। ও নলবাড়ি থেকে আসছে, ও ডিলার, ও একটা মেয়ে, বাচ্চা মেয়ে, শুনলাম ওরা বললো বাচ্চা মেয়ে, ওরা আসছে। তাই আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, চলুন। এই দেখুন বন্ধুরা, এই ভিউটা কি সুন্দর না বন্ধুরা, কি ভালো লাগছে না? দেখুন সূর্য দেবতা আজকে উঠেছে অল্প স্বল্প, বেশি না। আমার তো খুব দারুণ লাগছে দেখতে। ও এখানে একটা হোয়াইট কালারের কি বিল্ডিং বা কোনো হসপিটাল টসপিটাল হবে। ও হো, এটা বোধহয় হসপিটালই হবে মনে হচ্ছে, এটা কোনো হসপিটাল হবে দেখে তো মনে হচ্ছে। এই এরিয়াগুলো আমি খুব কম চিনি, এদিকে আসা পড়ে না তো, তাই। ভোরবেলায় ভিউটা যা সুন্দর লাগবে না দেখতে। আমার রুমটাও একটু শেয়ার করে নিই আপনাদের সাথে। এই যে দেখুন, এই দেখুন বন্ধুরা, আয়নার মধ্যে আমাকে দেখছেন তো? আমি হৃষ্টপুষ্ট মানুষ, বুঝলেন বন্ধুরা, খেয়ে দেয়ে বেঁচে আছি। ঠিক আছে, এখানে আসছি তো, আসার সময় আচ্ছা আপনাদেরকে বলছি, আগে দেখিয়ে নিই, দাঁড়ান, একটা মজার একটা ঘটনা দাঁড়ান বলছি। এই যে রুমটা, এখানে চাটা খাওয়ার জন্য দিয়েছে, এখানে গরম কেটেল আছে, তারপর এগুলো দিয়েছে, এগুলো তো খাইনি, নিচের থেকে আমি একটু কফি খেয়ে চলে আসছি। শ্রাবণ মাস আমার নিরামিষা চলছে, তার মধ্যে দিয়েছি কি জানেন, জৈন ফুড খেতে, একদম শুদ্ধ নিরামিষ জৈন ফুড। আর এটা বাথরুম, এটা খুলবো টুলবো না, আমি দেখাবো না, আমি এগুলো ভালোবাসি না দেখাতে বাথরুম টাথরুম, অনেকে বাথরুম দেখায়। এখানে লাগেজ রাখার সব কিছু হ্যাঙ্গার ট্যাঙ্গার সব আছে। এই যে আমার লাগেজ, এটা নিয়ে এসেছি, দুদিনের জন্য এসেছি, অনেক কিছু জামা কাপড় নিয়ে এসেছি, বুঝলেন না। এক একটা ড্রেস পরবো, ড্রেস না শাড়িও এনেছি, বুঝলেন না বন্ধুরা, শাড়িও এনেছি, আপনাদেরকে দেখাবো। আর ঘটনাটা কি হয়েছে জানেন? ঘটনাটা হলো গিয়ে, আমি তো এসেছি, আমার হাজব্যান্ডও Hawkins এ চাকরি করে উনি, তে কী হলো, তো Hawkins এর যত সেলসম্যানরা আছে নর্থ ইস্টের, সব ওর চেনা জানা, তাই চেনা জানা। তাই আমি এসে যখন ঢুকেছি না, আমাকে তো ওর ওয়াইফ বলে কেউ, আমার হাজব্যান্ড ভীষণ মানে পাতলা পুতলা তো, তাহলে মানে আমার অপোজিট আর কি ধরে নিন, হ্যাঁ। তা কী হয়েছে, তাই আসছি তো, আসার পরে তাই সবাই বলছে ইয়ে স্যার ম্যাম মারোয়ারি, আমাকে বলছে মোটা সোটা দেখে। তখন বলছে না না, ও আমার হাজব্যান্ড বলছে না না আমার ওয়াইফ ভাই, মারোয়ারি টারোয়ারি না, শুদ্ধ বেঙ্গলিও, বুঝলেন। আর আমার না হাসি পেয়ে গেছে, একজন না দুজন দুজন বলেছে জানেন এরকমভাবে। তার ও আমাকে বলছে স্বাস্থ্যটা কমাও, স্বাস্থ্যটা কমাও। আমি তো এখন লাইনে আছি, কমানোর লাইনে আছি, এখন তো দেখো না খাইটাই না, তুমি গালি দাও বেশি বেশি ডায়েট করো, ডায়েট করো। বেশি ডায়েট করলেও মাথা ঘোরায় জানেন, ভীষণ মাথা ঘোরায়, নিজেকে ভীষণ উইক লাগে এরকমভাবে। যোগাও করছি এরকমভাবে। আর বাড়িতে আমার রুমমেট নেই, আমি নিজে সব কাজ করি, সব কাজ নিজে করি। ঘর মোছার থেকে আরম্ভ করে, আগে মপ দিয়ে ঘর মুছতাম, এখন মপ দিয়ে ঘর মুছি। যখন সেকেন্ড টাইম থার্ড টাইম মুছতে লাগে, আমার আবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন বাতিক, বুঝলেন না, মানে পিতপিতানে একটু বাতিক আছে, এগুলো রোগও বলতে পারেন, যাই বলতে পারেন, এটা যে যেরকম বোঝে। আমার একটু ভীষণ। আর বাড়িতে আমার ডগি আছে, ডগির জন্য তো আমার মানে ও বিছানায় টিছানায় সব জায়গায় ওঠে। কারণ একটা বাড়িতে যদি লোক এসে যদি বন্ধুরা দেখে যে বিছানায় লোম, এখানে লোম, সবাই ঘৃণা পাবে, আমিও সাপোজ ঘৃণা পাবো, ঠিক না? সেজন্য বন্ধুরা আমার মানে বেশি ক্লিন করে রাখতে হয়। দুদিন পর পর আমার বিছানার বেডশিট চেঞ্জ করতে হয়। পিলো কভারগুলো সপ্তাহে একদিন করি, কিন্তু বেডশিটগুলো বিছানা দুদিন করি, সপ্তাহে দুদিন, মানে দুদিন পর পর আমার চেঞ্জ করতে হয়। সপ্তাহে আমার 3বার বেড কাভার, বেডশিট এগুলো চেঞ্জ করতে হয় একমাত্র ডগির জন্য। প্লাস ও বাইরে গিয়ে পটি করে, পাটা আসার সময় পাটা সব মুছে দিই, সব কিছু করি, কিন্তু তথাপিও তো একটা না, ও বিছানায় ওঠে। যাই হোক, এখন ওই আর কি, বুঝলেন না কি কথা বলছিলাম, বকর বকর করতে আসল কথাটা ভুলেই গেলাম। ও তারপর হলো গিয়ে আমি হলো গিয়ে এই যে বেডশিট বেড কাভারগুলো বেরোয় না, আমি জানেন ওয়াশিং মেশিন আছে কিন্তু আমি সবসময় ইউজ করি না, কারণ আমি হালকা টালকা হলে আমি নিজেই ধুয়ে দিই এগুলো। আমাকে আপনাদের দাদা বকা দেয়, কেন তুমি ওয়াশিং মেশিন থাকতে এগুলো করছো, কিন্তু আমি বলি, আমি বলছি না, এই হালকা টালকা জিনিস আমি ধুয়ে দিব, এরকম পরে অভ্যাসটা খারাপ হয়ে যাবে। কাজে কর্মে যত থাকবো তত ভালো, কিন্তু কাজ করলে তো শরীর কমে না, সেটা আমি একদম প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি। আমি এত কাজ করি, এত কাজ করি, মানে ঘরে বাইরে কোথাও যেতে হলে ফট করে চলে যাই, কিন্তু এখন হলো গিয়ে আপনার ইসে করে এখন যোগা করা, মাঝখানে আমার শরীরটা খুব খারাপ গেছিলো, তো এখন যোগা করার পরে না মানে শরীরটা এখন আমার বেশ ভালো। আমি যেখানে যোগা করি আমাদের এখানেই, যারা আমাদের বিরুবাড়িতে থাকেন, সে যোগা সেন্টারের নামটা হলো গিয়ে yoga fitness centre, Aparna Bhattacharya ও শেখায়, খুব ভালো যোগা শেখায়, খুব ভালো। আমি তো মানে প্রচুর ফল পেয়েছি। কারণ কি জানেন, সেদিন না আমার হঠাৎ আমার আঁটু ব্যথা, আমি মোটা কিন্তু আমার আঁটু ব্যথা ট্যাথা নেই, এইগুলোর আমার ভগবান দিলে না এক থাইরয়েড ছাড়া আমার মানে আর অন্য কোনো অসুখ বিসুখ নেই। তবুও আমি ভীষণ কন্ট্রোলে থাকি, এটা খাই না ওটা খাই না, কোথাও গেল এই যে আজকে যে এখানে আসছি যে খাবো, এই জিনিসগুলো আমার নেই, যে পেয়েছি খেয়ে নিই খাবো পরে যা হবে দেখা যাবে, এগুলো এই সেন্সটা আমার মাথায় আসেই না। আমি আমার যতটুকুন খাই লাইট অত এরকমই খাবো। কিন্তু বন্ধুরা জানেন, আমার হলো গিয়ে হঠাৎ করে ভীষণ হাঁটুর মধ্যে ব্যথা, আপনার হলো গিয়ে ডান সাইডের হাঁটুর মধ্যে ব্যথা ব্যথা ব্যথা। আমি ও সেকেন্ড ফ্লোরে শেখায় আর কি, সেকেন্ড ফ্লোরে শেখায়, আমি খুব কষ্ট করে সেকেন্ড ফ্লোরে গেছি, রুমে গেছি, গিয়ে জিম সেন্টারে গেছি আর কি, যোগা সেন্টারে গেছি। যাওয়ার পরে গিয়ে বললাম আমার হাঁটুর মধ্যে প্রচণ্ড ব্যথা। তারপর ও আমাকে একটা দুটো মেসেজ দেখিয়েছে, বলেছে তুমি এগুলো এগুলো মেসেজ নিজে নিজে করো, মেসেজ মাসাজগুলো নিজে নিজে করো। তারপর আমি এগুলো করলাম হাঁটুর মধ্যে, করার পরে তারপর ও নিজে আমাকে দুটো মাসাজ করে দিল। কি বলবো বন্ধুরা, সত্যি মন্ত্রের মতন আমার হাঁটু ব্যথাটা কমে গেল জানেন।
আর এখনও পর্যন্ত মানে সপ্তাহখানেক হয়ে গেল, এখনও পর্যন্ত আমার আর ব্যথা হয়নি, হাঁটু ব্যথা। আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আমি ওকে বলছি, আমি বলছিলাম, না হাঁটু ব্যথা ট্যাথা নেই, এগুলো তো আমার প্রবলেম নেই, যদি হয়ে যায় আমার এত মোটা শরীরটা আমি চড়বো কেমন করে, ঠিক না একটা প্রবলেম হয়ে দাঁড়াবে। আমি ঘর মুছি এখন নিচে বসে, জানেন, এই যাতে আমার মানে শরীরটা আবার এত কষ্ট করে কমাচ্ছি, আবার যাতে আমার বেড়ে না যায় ভুঁড়ি টুড়ি, সেজন্য, বুঝলেন না, এর জন্য মানে এনি how আমার মানে কমাতেই হবে এখন শরীর। এটা আমি একদম মানে উঠে পড়ে লেগেছি এখন কমাতে। সেজন্য আমার হাজব্যান্ড আমাকে ভীষণ বকা দেয়, তুমি খাওয়া কমিয়ে দিয়েছো, এটা কমিয়ে দিয়েছো, এটা খাও না, ওটা খাও না, এরকমভাবে। ফ্রুটসও খেতে ভাল লাগে না, কিন্তু খাই মাঝে মধ্যে সকালে, খালি সকালে তো উঠে আমার কিছু আছে এগুলো জিনিস খাই, জড়িবুটি কিছু আছে এগুলো খাই। আর আরেকটা জিনিস আপনাদেরকে বন্ধুরা আমি বলি, সেটা আমার দিদি আমাকে বলেছে, যারা সুগারের পেশেন্ট বা যেমন আমাদের মতন বয়সের যারা 40 ক্রস করেছে, ওনারা কি করবেন, সুগার হোক বা না হোক, এমটি স্টোমাক একদম কন্টিনিউ 15 ডেজ যদি আপনারা কারি পাতা আছে না, কারি পাতা স্ট্রিপ, একটা স্ট্রিপের মধ্যে যতটা পাতা থাকে সব স্ট্রিপের থেকে সব পাতাগুলো বের করে নেবেন, ধুয়ে নেবেন, ধুয়ে খালি পেটে ভালো করে চিবিয়ে তারপর আপনারা খেয়ে নেবেন। খেয়ে তারপর এক গ্লাস বা আধা গ্লাস যে যেমন জল খান জল খেয়ে নেবেন। একদম টানা 15 ডেজ খাবেন, দেখবেন আপনাদের সুগার লেভেল একদম নর্মাল থাকবে। আমি নিজে এটা মানে খুব আমার সুগার বর্ডার লাইনে ছিল, তারপর দিদি বলেছে তুই এটা খা, ও নিজেও খায়, ওরও আমাদের অবশ্য ভগবান দিলে সুগারের প্রবলেমটা এখনও পর্যন্ত কারোর হয়নি, কিন্তু আমার জানেন বর্ডার লাইনে ছিল। তো বর্ডার লাইনে যখন ছিল তখন আমার দিদি বলছে তুই কারি পাতাটা খাতো, আমিও খাই, আমার হাজব্যান্ডও খায়, যেহেতু আমার থাইরয়েড আছে আমি খাই, আমার হাজব্যান্ডও খায়, বুঝলেন, আমার হাজব্যান্ডকেও খাওয়াই। তো ও তো বলে তুমি যে আমাকে আর কী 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 খাওয়াবে, আমি বলছি না খাও, 40 ক্রস করেছো যখন এটা খেতেই হবে, ঠিক না? এরকমভাবে নিজেকে যতদিন সামলে রাখা যায়, আর খাওয়া দাওয়ার মধ্যে তো এগুলো রেস্ট্রিকশন আছেই, যতটুকুন পারি করি, তবুও মাঝে মাঝে। আর এখন তো নিরামিষা চলছে, বাটার ঘি আমি না খেলেও কী হলো, ওদেরকে তো দিতে হয়, ওরা খায়। আমার খেতে আগে ভালো লাগতো, এখন একদম ভালো লাগে না, খেতে খেতে না এগুলো মানে ইন্টারেস্ট চলে গেছে, একদম ভালো লাগে না, দেখলে আমার অসহ্য লাগে, বুঝলেন না? তাই আর চলছে। আর এগুলো আমাদের তো এগুলো চলবেই এখন। এখন মনসা পূজার মাস, মনসা পূজার বইটা ভেবেছিলাম আমার বাড়িতে যখন পড়ানো হয়েছে মনসা পুঁথি, তখন ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু পারিনি বন্ধুরা, বুঝলেন না। আমি বাড়িতে একটা মাতৃ সম্মিলন দিয়েছি সিসি বড়মার, তো মানে পারিনি আপনাদের সাথে শেয়ার করতে, কারণ ভিডিওটা কে করবে, আমি নিজেই ব্যস্ত ছিলাম, ছেলে ব্যস্ত ছিল, হাজব্যান্ড ব্যস্ত ছিল, ভিডিও কে করবে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখি আমার মার বাসাতে মনসা পুঁথি ওনারা পড়াবেন বলেছেন। মা আমাকে আজকে, মা সকালবেলা এসেছিলেন আমার সাথে দেখা করতে, তো উনি বলেছেন পড়াবেন আর কি মনসা পুঁথি একবার, কারণ ওনাদের বাড়িতেও তো পুজো হয় না, আমার বাপের বাড়িতে মনসা পুজো হয়, বেশি বড় করেও হয় না, বেশি ছোট করে হয়, মোটামুটি হয়। বেশ কয়েকজন লোকই ওনারা প্রসাদ নেন, অনেকে পুজো দেন। তারপরে আর আমরা ফ্যামিলি তো অনেক বড়, আপনাদেরকে তো বলেছি না, আমরা যেতে তো কুতুতো মিলে অনেক প্রচুর বড় ফ্যামিলি। তার ওই বড় ফ্যামিলি আমরা সবাই মিলে মা বাপের বাড়িতে যাই। এই তো এই পুজোর 3-4টা দিন খুবই আনন্দ ফুর্তি হয়। তো আমি আপনাদের সাথে বন্ধুরা মাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে যখন বই পড়ানো হবে আমি নিশ্চয়ই শেয়ার করব আপনাদের সাথে, ঠিক আছে বন্ধুরা? আর বন্ধুরা আমি যে আজকের যে এটা আমি পাঠাতে পারবো না, কারণ আমি এডিটিং করতে পারি না, এগুলো পাঠাতেও পারি না। আমি যখন বাড়ি যাব বুধবার কি বৃহস্পতিবার নাগাদ আপনারা ভিডিওগুলো দেখতে পাবেন, ঠিক আছে? আর আমি এখানে আছি, কখন কি করছি কখন না, কারণ ওদের 4:30 থেকে ওদের কনফারেন্স শুরু হবে, তার আগে বলেছে লাঞ্চ টাঞ্চ সব সেরে নিতে। তা লাঞ্চ করে এসে যাব, লাঞ্চ করতে আমার রুম পার্টনার তো এখনও আসেনি, লাঞ্চ করে নিয়ে তারপর গিয়ে বন্ধুরা এসে রেডি টেডি হবো, হয়ে যাব, আপনাদেরকে আমি ভিডিও দেখাবো, ঠিক আছে? রাখছি, বাই।